আছেন এবং আমাদের ভলান্টিয়ার লিস্ট আছে। আমাদের মঞ্চটা আমরা খালি করি, আমাদের স্টেজের ক্যাপাসিটিটা আমাদের মাথায় রাখতে হবে। একটু কোঅপারেট করেন, বিশৃঙ্খলা করবেন না, শৃঙ্খলা বজায় রাখেন। জি।
সংগ্রামী ভাই বোনেরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সরকারি তিতুমীর কলেজের বিপ্লবী যোদ্ধারা, আমরা তাদেরকে জানাই সংগ্রামী স্বাগতম। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মুবাশশিরুজ্জামান। বক্তব্য রাখবেন মুবাশশিরুজ্জামান।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আপনাদের চেতনা কি রয়ে গেছে? 5ই আগস্টের বিপ্লবের চেতনা কি আপনাদের মধ্যে এখনো জিয়ে রয়ে গেছে? চোররা থাকতে পারবে কিনা? সকলে বলেন ঠিক কিনা?
করতে হবে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই 16 বছরে এই আমাদের প্রশাসনে আওয়ামী লীগ তার দোসরদেরকে বসিয়ে গেছে। এখনো সেই দোসররা চলে যায়নি। তারা এখনো ছাত্র জনতা যখন তাদের দাবি নিয়ে যায়, সেই প্রশাসনের দোসররা আমাদের সাথে বিভিন্নভাবে পায়তারা করে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, তাদেরকে জানিয়ে দিবেন, তারা আমাদের এই বাংলাদেশের 2000 ছাত্র জনতাকে শহীদ করেছে, 30,000-এর বেশি আমাদের ছাত্র জনতাকে আহত করেছে। তাদেরকে জানিয়ে দিবেন, তারা যদি এই বাংলাদেশে আসতে চায় তাহলে সেই 2000 শহীদের জবাব দিয়ে এই বাংলাদেশে আসতে হবে। তাদেরকে এই 30,000 আহত ভাই বোনদের জবাব দিয়ে এই বাংলাদেশে আসতে হবে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলকে একতাবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন যেহেতু 1টা 15 থেকে জোহরের নামাজ শুরু হবে, সেই।